তো এখন যাব ফ্ল্যাটে। আমাদের ফ্ল্যাটে আজকে আছে একটা আয়োজন, মানে অনেকজন আসবে সেখানে, আরো তোমরা দেখতেই পারবে কি হবে। সবাই মিলে আজকে রবিবার এক জায়গায় হব। তার তোড়জোড় শুরু হয়ে গেছে, এই বাড়িতেও তোড়জোড় হচ্ছে, ওই বাড়িতে মানে এক ঐতিহাসিক সৃষ্টি হতে চলেছে। আসো এইখানে, এই বাড়িতেও কিছু তোড়জোড় হচ্ছে, যেমন এই যে মা করছে এখানে। মা কি করছে? মা এই যে নারকল ফারকল কুচিয়ে নিয়ে, কই দেখি চিংড়ি মাছগুলো দেখাও দেখি। এই দেখো আজকে চিংড়ি মাছের আয়োজন, এইরকম বড় বড় চিংড়ি মাছ, এক একটা চিংড়ি মাছ এই যে মা সব কেটে কুটে রেডি করেছে। সব কটার মাথা ফেলে দিয়েছো? এই যে বড় বড় চিংড়ি দেখেছো, বেশ বড় বড় চিংড়ি। তো যাই হোক, আরো আছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব।
হাত ধো।
আগে ওই বাড়িতে যাই, আগে ওই বাড়িতে যাই, কেননা ওই বাড়িতে না গেলে এখন হচ্ছে না, অনেকটা বেলা হয়ে গেছে। ওদিকে স্বর্ণ একা, পুরো একা একা যুদ্ধ লড়াই চালাচ্ছে, যুদ্ধে নেমে পড়েছে। চলো তো চলো, নেমে গেছি আমরা গাড়ি থেকে। ও বাবা, এখন এই পাঁচতলার উপরে লিফট ছাড়া উঠতে হবে। দেখো বাচ্চাটার অবস্থা, আয় আয়,
ও সবার আগে। হুম, লিফটটা কবে চালু হবে?
লিফট চালু হবে কবে বুঝতে পারছি না। প্রতিদিন সবাই গ্রুপে মেসেজ করছে আর প্রতিদিন বলছে এই তো কাল হবে, কাল হবে, কাল হবে, কোনোদিনই হচ্ছে না। এখানে স্বর্ণ শুরু করে দিয়েছে। এই যে কি করছো, কি ভাজাভাজি করছো?
এই তো রান্না হচ্ছে। এখানে হয়ে গেছে ভেজ ডাল আর টক দই, এই দই কাতলা।
ঘেমে গেছে। হ্যাঁ
তুমি একটা কাজ করো বুঝা,
এই দেখো মাটনটা ম্যারিনেশন করে রাখা হয়ে গেছে। এই যে পুরো মাটনটা এখানে মা বাবা ইয়ের থেকে, কোথা থেকে যেন ওই ইয়ে স্বর্ণদের ওখান থেকে, বর্ধমান ওখান থেকে মাটন নিয়ে এসছে। সেই মাটনটা আজকে মানে আমরা রান্না করে খাবো। এই যে মাটন কালকে রাতেই স্বর্ণ ম্যারিনেশন করে রেখে দিয়েছিল। আর এই যে এখানে দেখো, হ্যাঁ এই দেখো এখানে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, এটা কি আদা রসুন পেস্ট?
না না না, এটা একটুখানি পেঁয়াজ হালকা করে পেস্ট করে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু হচ্ছে গোটা পেঁয়াজ একটুখানি ভাজা হচ্ছে, তার মধ্যে আদা রসুন পেস্ট দেবো।
ও
আর এটা পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি।
এটা কষিয়ে নিচ্ছে ভাজা ভাজা করে।
আসলে পেস্ট করা পেঁয়াজ একটু কষিয়ে না নিলে স্মেলটা যায় না। তোমার থেকে ভালো রান্না জানি।
হ্যাঁ হ্যাঁ, আমি যেই জিজ্ঞাসা করছি কি কি দিয়েছিস বলতে পারছে না।
রান্নার পরীক্ষা নিতে, পরীক্ষা নিতে, পরীক্ষা
হ্যাঁ
জিজ্ঞাসা করছে কি দিয়েছি
তোমার থেকে,
না না
বলতে পারছে না, আমতা আমতা করছে।
তোমার সাত বছরের অভিজ্ঞতাকে আজকে ফল করে দেখাবো।
তুমি অনেক আগে থেকেই রান্না বান্না করো, তার জন্যই তো পারো।
হ্যাঁ, গাজর তো ভেতরে। ও এটা কেটে দিচ্ছি আমি।
না সত্যি সত্যি
স্যালাড খিচুড়ি শসা।
স্যালাড।
এতগুলো রান্না কি স্বর্ণই করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ডাল ভাত সবই আমি করি।
বাবা এই দেখো,
ডালও তুমি করেছো?
হ্যাঁ, আমি কিছুই করিনি, আমি কিচ্ছু করিনি, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলাম।
ওই এই ঘি দিয়েছো, তাহলে দাও একটা ঢেকে দিই, চাপা ঢাকা দিই, গন্ধটা ভেতরে ছড়া। ছোট ঢাকনাটা কই? এই
বাবা মাকে সকালে ভাত দিয়েছি, তুমি তো আসলে এত দেরিতে।
আমি ভাত করেছিলাম,
বলছিল কালকে বলছিল যে কাকু কাকিমাকে ভাত খাওয়ানো হয়ে গেলে টেনশনটা কম থাকবে, নাহলে দুপুরবেলা একটা দেড়টায়
আমি ভাত করেছিলাম,
এটা কি
তোমাদের
ভাত আলু ভাতে।
মিনিকেট চালটা না?
খাবার টাইম।
চালটা ধুয়ে ভিজিয়ে দেবো, তাহলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এখন এই মাংসটা একটু হয়ে নিক, তারপর এই জায়গাটা একটু ক্লিয়ার হয়ে যাক, তারপরে
তারপরে এত
ওই সাইডে রাখবো,
ঠিক আছে। এইবার কি পাত্র কম পড়ছে আজকে তুমি রান্না করতে গেলে বুঝবে, স্টিলের পাত্র কম পড়ছে।
হাঁড়ি লাগবে, হাঁড়িও লাগবে।
না হাঁড়ি আছে, হাঁড়ি আমি হুম
বড় হাঁড়ি কিনেছিস? এবার কি দিচ্ছ?
বড় হবে।
এখানে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট দেবো, আদা রসুনের পেস্ট দেবো, আর একটু জিরে বাটা আর ধনে বাটা দেবো উইথ শুকনো লঙ্কা। আমি এটা ইমার্জেন্সি পারপাসে কিনে নিয়ে চলে এসেছিলাম, যদি সময় না পাওয়া যায়।
না, আমাকে যেন তুলো না,
কেন
তুমি তো আসছোই।
না লোকে কি ভাববে, বলবে
কি মা, তুমি তো বাসন মাজছো, ভালো কাজ করছো।
তুমি বাসনটা মেজে আসো না।
না না। ছটার সময় স্নান করে কেচে সব উঠে পড়েছি।
জামা আবার শুকিয়ে গেছে।
কি বাবা, জামা কাপড় কোথায়? ছাদে?
হ্যাঁ, ছাদে তুলে নিয়ে এসে দেখো আমার ব্যালকনিতে সব মেলা আছে।
কি সকালবেলা থেকে উঠে জামা কাপড় কেচে মেলার টাইম হয়ে গেল, আমরা ঘুম থেকে উঠে সবাই এখন হাই তুলছি।
তারপরে সমস্ত ঘর দুয়ার ঝাড় দিয়ে সব মুছেছি, সমস্ত ঘর মুছেছি,
তা মশা বাসি তো
এই লঙ্কা গুঁড়ো
তারপরে জিনিসগুলো সব মুছেছি, শুকনো ন্যাকড়া দিয়ে দিয়ে।
এই যে সব ডাস্টিং না, সেটাই তো।
হ্যাঁ, সব ফ্যানগুলো কালকে মুছেছি সব।
মাংস দেবে?
হাতটা একটু অসুস্থ ছিল বলে একদিনের ছুটি।
হ্যাঁ,
না ভালো রান্না করতে পারে।
কালকে বলছিল তাই যে কাকু রান্নার খুব প্রশংসা করছে, মাও ভালো বলেছে, ফোনে বলছিল, আমি শুনছিলাম।
খুব সুন্দর রান্না। আমাকে আস্তে আস্তে বলছে তুমি ওরকম ভেন্ডি ঝাল করো না।
ই মা,
কাকুর কথা বলছে
আমাকে বলছে তোমারটা একটু কেমন দাঁড়িয়ে থাকে ওটা দেখি।
দাঁড়িয়ে।
ভেজে নিয়েছি তো আমি।
হ্যাঁ, আমি বলছি তুমি অতটা ভালো পারো না।
হ্যাঁ মা দেবো, জল দেবো।
আমি বলছি বলছো কি গো? বলছে হ্যাঁ।
ঝুড়ি আছে না, দাও
বাবা অনেকটা মাংস, বাবা ঢালতেও ভয় লাগছে।
বলো
এই স্বর্ণ
দাও, কিচ্ছু হবে না।
জল দেবো প্রিয়াঙ্কা? এত
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
ঘপ করে না পড়ে, আমি সেই ভয়টাই পাচ্ছিলাম।
না বড় কড়াই আছে, অসুবিধা নেই।
এটা পরে জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি, কষাতে থাকুন।
ওইদিকে আবার লিটিল গোল্ডের যে জামা ড্রেস চেঞ্জ হয়ে গেছে, সব জামা ড্রেস চেঞ্জ হয়ে গেছে, দাদু করিয়ে দিচ্ছে। এবার সুজি খেতে হবে তো, আর জামা যেন না ভেজে, সাবধান। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখিয়ে নিয়ে আসি।
মাকে ডাক্তার দেখাতে যাচ্ছে, এত সেজে গুজে কোথায় যাচ্ছে?
আরে সেন্টটা বেড়েছে, আমি বলছি কি আতর দিয়েছে, এ তো মরে যাচ্ছে আতরের গন্ধ।
এত সেন্ট মেখেছো কেন? না দাঁড়াও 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 দাঁড়াও, দেখি দেখি খাবো।
এখন কি হবে?
এটা হচ্ছে কি বলতো, এই দেখ জিনিসটা দেখ কি ভালো, দারুণ খেতে।
আমি তো বুঝতেই পারছি না এটা কি।
এটা এটা হচ্ছে ক্র্যানবেরি, বুঝলি? এটা হচ্ছে ক্র্যানবেরি, এর মধ্যে ক্র্যানবেরি আছে, আমন্ডস আছে, অনেক অনেক ড্রাই ফ্রুটস আছে। তো এটা হচ্ছে, এটার নাম গ্র্যানোলা। এটা অনেকেই মানে হেলদি ফুড হিসাবে খায়, আর ভীষণ হেলদি, এটা ভীষণই হেলদি। আমি মানে সকালবেলা যেদিন যেদিন আমার মনে হয় যে কিছু বানাবো না, কিছু খেতে ইচ্ছা করছে না, টক দইয়ের মধ্যে, দেখ টক দই, টক দই রেডি করে রেখেছি, এই যে টক দইয়ের মধ্যে গ্র্যানোলা দিয়ে খেলে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি মানে টেস্ট পায়। আর হচ্ছে মানে এত দারুণ টেস্ট। ব্ল্যাকবেরি আছে, ব্ল্যাকবেরি না ব্লুবেরি মনে হয়, এটা ব্লুবেরি আছে, আর হচ্ছে এই যে ক্রাঞ্চি ক্রাঞ্চি গ্র্যানোলা আছে, আর হচ্ছে তার সাথে মানে এটা অন্যরকমই একটা মানে নেক্সট লেভেল একটা টেস্ট। প্রথম দিন আমি জানতাম না, আমাকে স্বর্ণ বলেছে যে আমি গ্র্যানোলা খাবো, যে গ্র্যানোলাটা আবার কি? তো তারপর স্বর্ণ বললো যে এনে খাওয়াচ্ছি তোমার। এই যে এটা প্যাকেট কিনতে পাওয়া যায়, তোমরা যে কোনো দোকানে বা পার পয়েন্ট হোক বা যেখানেই হোক সুপার শপে এটা পেয়ে যাবে। গ্র্যানোলা এর নাম।